দেশে ইলিশ ধরা ও বিক্রি নিষিদ্ধ করে রপ্তানির অনুমোদন। মা ইলিশ রক্ষায় বিজ্ঞান ভিত্তিক প্রযোজন সময় বিবেচনায় নিয়ে আশ্বিন মাসের পূর্ণিমাকে ভিত্তি ধরে আগামী তেরোই অক্টোবর থেকে তিন নভেম্বর পর্যন্ত ইলিশ আহরণ, পরিবহন, বিপণন ও মজুদ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। রোববার সচিবালয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এক সভায় সাংবাদিকদের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার এই তথ্য জানিয়েছেন।
কস্ট কমানো, মুরগির ক্ষেত্রে বাচ্চার দাম কমানো, এগুলো কিন্তু খুব সরাসরি জড়িত এবং এইখানে কিন্তু কাজ করার আছে এবং করা যেতেও পারে।
উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বাংলাদেশে ইলিশ মাছ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিকভাবে এই মাছ সংরক্ষণের দিন নির্ধারণ করা হয়।
এখানে অনেকগুলো সিন্ডিকেট তৈরি হয়ে থাকে, অনেক মনোপলি ব্যবসা আছে, এগুলো আইডেন্টিফাই করা দরকার।
ইলিশ মাছ সুরক্ষায় বিজ্ঞানীরা পূর্ণিমা ও অমাবস্যার সঙ্গে মিল রেখে করে থাকেন।
কাজেই উৎপাদকের।
এদিকে বাজার ঘুরে যে চিত্র চোখে পড়ল শুনলে আপনিও অবাক হবেন। তাদের মতে, আমরা নিজেরাই এত দামের কারণে ইলিশ কিনে খেতে পারছি না, এর মধ্যে সরকার আবার রপ্তানির সিদ্ধান্ত নিল। বাংলাদেশের ভৌগোলিক নিদর্শক পণ্য বা জিআই পণ্য হিসেবে দু হাজার সতেরো সাল থেকে স্বীকৃত ইলিশ টানা পাঁচ বছর ধরে ভারতে ইলিশ রপ্তানি করে আসছে বাংলাদেশ। যদিও দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত রপ্তানি বন্ধ ছিল। প্রায় প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার টন ইলিশের চাহিদার কথা জানিয়ে থাকেন ভারতের ব্যবসায়ীরা। এমন সিদ্ধান্তের পরদিন রোববার রাজধানীর খুচরো মাছের বাজারগুলো ঘুরে ইলিশের চড়া দাম দেখা গেছে। এছাড়া সচরাচর এই দাম আর কমার কোনো সম্ভাবনা নেই। এখন রীতিমতো ইলিশের দাম জানতে চাওয়াও সাহসের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। রাজধানীর মিরপুরের শেওড়াপাড়ার বাজারে সকাল থেকেই ক্রেতাদের বেশ উপস্থিতি। সেখানকার মাছ বাজারে সব ধরনের মাছের দামই বেশ চড়া। এরই মধ্যে মাছ কেনার জন্য বাজারে ঘুরছিলেন মনোয়ার হোসেন। ঘুরতে ঘুরতে তিনি ইলিশের মাছের একটি দোকানের সামনে দাঁড়ান, জানতে চান ইলিশের দাম কত। দোকানির উত্তর শুনে মনোয়ার হোসেনের চোখ কপালে ওঠার দশা। বেসরকারি চাকরিজীবী মনোয়ার হোসেনের কাছে জানতে চাওয়া হলো ইলিশের কেমন দাম। উত্তরে তিনি বলেন, বর্তমান বাজারে আমাদের মতো সাধারণ ক্রেতাদের ইলিশ কিনতে পারা তো দূরের কথা, দাম জানতে চাওয়াই অনেক সাহসের ব্যাপার। বর্তমানে রাজধানীর খুচরো বাজারগুলোতে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে প্রতি কেজি ষোলোশো টাকা করে। এর চেয়ে একটু বড় অর্থাৎ এক কেজি দুইশো থেকে তিনশো গ্রাম ওজনের ইলিশের প্রতি কেজি বিক্রি হচ্ছে আঠারোশো টাকা।